তো বন্ধুরা, আজ সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। আজকে স্কুল আছে, তাই একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে। তো আজকে রান্না বান্না দিয়েই শুরু করলাম আজকের ভ্লগটা। এতক্ষণে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু একটাই রান্না, অনেকগুলো না, তাই রান্নাটা সেরকমভাবে আর তোমাদেরকে দেখালাম না। যদি কোনো সবজি কাটাকাটি অন্য কিছু কাজ থাকতো তাহলে না হয় সেটা দিয়েই শুরু করতাম।
তো শুভ সকাল বন্ধুরা। আর আজকে হচ্ছে ব্লগটা এখন শুরু করলাম রান্না বান্না দিয়ে। কারণ কি বলতো, আজকে সেরকম রান্না বান্না কিছু ছিল না যে তোমাদেরকে সবজি কাটা থেকে শুরু করে দেখাবো। সবজি কাটাটা দেখাই। ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়ে তারপরে সকালে যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে ওরা দুজনে হচ্ছে বসেছে পড়তে। আর তারপরে আমি ভাবলাম আজকেও স্কুল আছে কি না জিজ্ঞেস করলাম, তো দুজনেরই আজকে আছে, দুজনেই আজকে যাবে। তো ভাবলাম তাহলে কি খেয়ে যাবে, ঘরে তো শাকসবজি কিছুই নেই, তো মুগ ডাল আছে, ডালটা থাকে মোটামুটি, তো ডালটা আছে আর আলু সিদ্ধ আছে, তো আমি না হয় ডালটা দিয়ে খেয়ে নিবো। আর ওরা হচ্ছে দুবোনে কি বলতো আলু সিদ্ধ আর ডাল এটা খেয়ে আপাতত আজকে যাবে, তারপরে দেখি কি করা যায়। আমার হচ্ছে ইমার্জেন্সির জন্য ওই যে নিচ থেকে যে হুট করে গিয়ে শাকটা তুলে নিয়ে আসতাম, তো সেটা তোমরা কদিন ধরে দেখেছো যে ওই শাকটা আর তোলা যায় না, মানে পোকায় খেয়ে নিচ্ছে সমস্ত পাতা, আর ভালো কোনো পাতাও নেই যে একটু তাড়াতাড়ি করে তুলে নিয়ে আসবো। আর বাজার বলতে কি বলতো, সেই রাজা বাজারে অনেক দূর যেতে হবে। আমি এখন এমন একটা এলাকায় আছি যেখানে আশেপাশে কোনো দোকান টোকান কিছুই নেই। এবার বলো যে বাড়িতে বাড়িতে তো দোকান আসে, হ্যাঁ আসে, মাছের দোকান আসে। যেমন এখন আবার উপরে যাব দেখতে, ছাদে গিয়ে ওখান থেকে দেখবো যে মাছওয়ালা এসছে কি না, যদি আসে তারপরে আবার নিচে নেমে যাই, যদি না আসে নাই তো ওকে আবার পাহারা দিতে হবে, দেখতে হবে যে কখন আসলো না আসলো। তো এখন যদি আবার ওখানে গিয়ে পাহারা করি তাহলে আবার ভাতটা হবে না। তো ভাবলাম এই চলো ডাল আলু সেদ্ধ ভাত এটাই আজকের মতো করি, মানে ওদেরকে খেয়ে যাওয়ার মতো কিছু, না খেয়ে যেন না যেতে হয়। তো চলো রান্না বান্না করতে অনেক কিছু বলে দিলাম, তো চলো আপাতত।
তো চলো এদিকে হচ্ছে ভাতটা দিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে দিয়ে দিয়েছি ডালটা। আজকে হচ্ছে সোমবার, দুজনেরই একসঙ্গে স্কুল আছে। আজও পর্যন্ত ঘরে কোনো বাজার নেই, বাজার করতে পারিনি, যেতেও পারিনি আর বাজার আনাও হয়নি। তো হাতে হ্যাঁ, সেরকম টাকা পয়সাও নেই যে হুট করে চলে যাব বাজারে, তাই ঠিকও করিনি। তো যাই হোক, কোনো রকমে ঘরে ডালটা থাকে আর কি আনা, যখন বিপদের সময় হয়, যখন কোনো কিছুই থাকে না, ওই ডালটাই রান্না করে দিই। আর এই যে কদিন আগে হচ্ছে আলুটা এনেছিলাম 1 কিলো। আলু তো বেশি আমরা খাই না, কারণ আলুটা তো এমনিতেও রান্না করা হয় না, আর কোনো কিছুতে দেইও না কদিন হলো।
1 কিলো আলু দিয়ে কিন্তু অনেক দিন চলে যায়, কারণ আলুটা আমি বেশি খাই না। তাই হচ্ছে আজকে করব ডাল, আর এই যে এদিকে দিয়ে দিয়েছি ভাত। আজকের দিনটায় কিন্তু এত রোদ, যে সকাল ঘুম থেকে উঠেই যা রোদের যে তাপটা দেখছি, তাই সেটাই ভাবছি যে দুজনেই যাবে আবার স্কুল, আর এদিকে এত রোদের যে তাপদাহটা, ছাতা নিয়ে যাক আর যেই নিয়ে যাক না কেন, রোদ কিন্তু আজকে সেরকমই দিয়েছে। তো সেটাই ভাবছি, এখনই যেহেতু এত রোদ, তাহলে পরে কি করে যাব। তো চলো আজকে হচ্ছে আলু মাখাটা করব কাঁচা লঙ্কা দিয়ে। এই দামের জন্য ভয়ে কাঁচা লঙ্কা কেনাই ছেড়ে দিয়েছিলাম। এই 100 200, 100 করে নিতাম, 50 গ্রাম করে, সেটা শুধু কামড়ে খাওয়ার জন্য। কালকে রাতে ছোলাটা ভিজিয়ে দিতে ভুলে গিয়েছিল, কেউ দেয়নি, আমিও দেইনি। তাই ঘুম থেকে আজকে সবার প্রথমে যখন 5টায় উঠেছি, এই ছোলাটাই ভিজিয়ে দিয়েছিলাম। ওদের কাছ থেকে তো শুনিনি আজকে স্কুলে যাবে কি না, যখন শুনলাম যাবে, তখন ভাবলাম আচ্ছা ছোলাটা থাক, এটা বিকেলবেলা সিদ্ধ করব মুড়ি টুড়ি খাওয়ার জন্য। আর যদি না হতো তাহলে এখন সিদ্ধ করলেও কিন্তু সিদ্ধ হয়ে যেত। তো আজকে যেহেতু ছোট হাঁড়িটাতে রান্না করেছি, তো কি বলতো, আলুটা দিয়ে যেন ভাতটা বেশি হয়ে গেছে। তো ভাতের হচ্ছে মারটা ছেঁকার আগেই কি বলতো, ওই আলুটা তুলে নিচ্ছি, তাহলে একটু সুবিধা হবে। তো চলো চলে আসি ফাইনালে খাওয়া দাওয়ার পালা। আজকে সিম্পল রান্না, আর এটাই হচ্ছে কি বলতো পারফেক্ট একটা খাওয়া, ডাল আলু সিদ্ধ। যদিও আলু সিদ্ধটা আমার জন্য নিষিদ্ধ হয়ে গেছে, এটা আর মানে আগে একটা সময় ভাবতাম, সত্যি বলতে আজকে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি শ্বশুরবাড়ির কথাগুলো। সত্যি বলতে যখন শ্বশুরবাড়িতে ছিলাম, আমরা যদিও সবাই আলাদা আলাদা ছিলাম, তো সেইখানে কি বলতো ঘরেই চাষ হতো আলু, আর মসুর ডালটাও ঘরেই হতো। কেনাকাটার মধ্যে সবজি যদি লাগাও তাহলে বাড়িতে হবে, আর না হলে কিন্তু ওই আলুটাই তোমার শেষ ভরসা। তখন আলু খেয়ে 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 রোজ ভাবতাম আলু খেতে ইচ্ছা করতো না, আলু আর মসুর ডাল, সেটা আমার পক্ষে একদম মানে অরুচিকর একটা খাবার ছিল। আমি প্রায় ভিডিওতে তোমাদেরকে আগেও বলেছি। সত্যি মানে কি বলবো যে মানুষে একটা কথা বলে না, মন থেকে তুমি যেটা চাও সেটা মনে চাওয়াটা নিশ্চয়ই পূরণ হয়। তো সেই কথাগুলোই আজকে হুট করে মনে পড়ে গেল, যে আলুটাই ছিল আমার শেষ ভরসা। সকাল বিকাল তিন বেলায় আলু ছাড়া অন্য কিছুই ছিল না, আলু ঝোল, আলুর ডাল, না হলে আলু সেদ্ধ আর ডাল, এরকমই। তো তখন ভাবতাম সত্যি সবাই কি কত সুন্দর করে বাজার করে, সপ্তাহে দুদিন তিন দিন হাটে যায়, আর আমাদের এগুলো কিছুই নাই, শুধু ডালটাই ভরসা, মনে মনে ভাবতাম। তো সত্যি আলটাই, মানে আলুটাই আমার কাছ থেকে একদম যে এরকম উঠে যাবে আমার ভাগ্য থেকে, এটা কখনোই ভাবতে পারিনি। দেখো আজ হয়তো বাজার, হ্যাঁ দেখো সব দিনে একটা মানুষ কিন্তু সমান চলতে পারে না। তো যেটুকুই চলছি, যতটুকুই আমার সামর্থ্য অনুযায়ী, দুটো বাচ্চাকে তোমরা দেখতেই পাচ্ছ আমার স্বার্থে যতটুকু দিতে পারছি, আমার মনে হচ্ছে আমার ক্ষমতা অনুযায়ী হ্যাঁ ভালোই আছি আলহামদুলিল্লাহ, এটাতেই বলবো অনেক যথেষ্ট পাচ্ছি, দিচ্ছি।
চলো ওরা এখন চলে গেল, বাকি কাজ হচ্ছে এখন আমার সারাদিনে চলতে থাকবে। এই যে আচারটা আজকে এখানে আজকে রোদে দিয়েছি,
তো দেখো সপ্তাহে একদিন হোক, দুদিন হোক, তিন দিন হোক, মাছ মাংসটা আমার সাধ্য মতো আমি এনে তাদের মুখে তুলে দিতে পারছি।
আজকে দেখি ফুল ফুটেছে। এই যে
সত্যি কথা বলতে তখন আমার ওইটুকু কোনো ক্ষমতা ছিল না যে এক পিস মাছ আমি কিনে এনে বাচ্চাটা চাইলেও রান্না করে দেব, সেই ক্ষমতাটুকু আমার তখন ছিল না।
দুটা দিন আবার ফুল ছিল না, আজকে দেখছি আবার কয়েকটা ফুটেছে, কতগুলো।
তো চলো বলতে বলতে অনেক কথাই বলে দিলাম, তারপরে চলে এলাম। কথাই বলো তো, আজ যাচ্ছি স্কুলে। তো রিয়ার স্কুল থেকে হঠাৎ করে ফোন এসেছে, স্কুল থেকেই ফোন করলো যে আমাকে নাকি যেতে হবে। তো অনেক জায়গায় গেলাম, তো চলো এত কথা আর একসঙ্গে শেয়ার করতে পারছি না। আগে গেলাম এদিকে, তো সেদিক থেকে ফিরে এসে আবার স্কুলে। স্কুলে যাচ্ছি আজকে ধর্মা হয়ে অনেকটাই ঘুরতে হচ্ছে, এই জন্য তোমরা এই হাই রোডে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হাই রোড। তো এখান থেকে আমরা অনেক সময় গাড়ি থেকে মালপত্র নেই, তো আজকে ওই দিক হয়েই যাচ্ছি। টোটোটা এদিক থেকেই এলো, তো তাই বলছে এদিক থেকেই যাবে। তো চলো ঘুরে ঘুরেই আজ যাচ্ছি রিয়ার স্কুলে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত 9:30। তো এই যে একটু আগে স্নান করলাম, চুলটা এখনও শুকায়নি, ফ্যানের কাছে বসেছিলাম। আজকের দিনটা যে কখন কিভাবে সকাল হলো আর কিভাবে রাত হলো বলতেই পারবো না, বোঝাতেই পারবো না। তো সকালে ওরা দুজনে স্কুল গিয়েছিল, তারপরে স্কুল থেকে ফোন করলো রিয়া যে আমাকে যেতে হবে, একটু দরকার আছে। সেই আবার স্কুলে হেঁটে হেঁটে গেলাম, আবার আসার সময় হেঁটে হেঁটে আসলাম। আস্তে আস্তে মোটামুটি 3:30 মতো বেজে গেল। তারপরে আবার টিউশন থেকে আবার 8টার দিকে, 8:30 না 8, ওই 8:30টার দিকে ঘরে ঢুকলাম। ঢুকে মানে এত রোদ ছিল আজকে বলে বোঝাতে পারবো না আজকের দিনে। আর সেই রোদটা সব মাথার উপর দিয়ে গেছে। বাইরে বাইরে স্কুলে হেঁটে যাওয়া আসা, এখান থেকে সেই যমুনাবালি, তো ওখান থেকে আসা যাওয়া করতে করতে সারা দিনটা এইভাবে গেল। এই যে এখন ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে একটু রেস্ট নিলাম। একদম শরীরটা আর সইছে না, চোখ দেখে বুঝতেই পারছো কত ক্লান্ত এখন, মানে ঘুম পাচ্ছে আর কি, চোখ মুখ সব ক্লান্ত, শরীরটা ক্লান্ত। তারপরে ইচ্ছা হচ্ছে না কিছু যে এখন খাবো কিংবা খাবার বানাবো। তাও রিয়া বলছে মা একটু রুটি বানাই, দুধ আছে, দুধ আর রুটি খেয়ে নেব। তো আমি বললাম কিছু খাবো না, এখন শুয়ে যাব। কাপড়গুলো এখনও শুকাতে দেওয়া বাকি আছে, কাপড়গুলো শুকাতে দিব, দিয়ে ভাবছি শুয়ে যাব। তো আসলে প্রতিটা দিনই এরকম যায়, প্রতিটা রাতই এরকম যায়।
ফেলে যাবে না ওটা?
কোনটা কোনটা না।
তো চলো, আর এই যে রাজিয়া হচ্ছে স্কুল থেকে এসে সমানে ওই যে লিখতে বসেছে, ওই লিখেই যাচ্ছে ওখানে। ওর হয়তো কত যে লেখা দিয়েছে আজকে জানি না। কাপড়গুলো এখন শুকাতে দিব, আর দিয়ে কি বলতো শুয়ে যাব। তো চলো বাইরে লাইটটা দিয়ে দিই, বাইরে লাইটটা দিই। বৃষ্টি আসলে আসবে, ভিজবে রাতে রাতে শুকাবে। নিচে পড়ে গেলে সমস্যা।
কালকে বাজার যাবে মা? হ্যাঁ।
পেয়েছো?